আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার উপরে এবারে সত্যি সত্যি ব্যবস্থা নিতে শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার দুটো তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এই দুটো প্রতিষ্ঠান প্রতিদিন 31 লাখ ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল রপ্তানি করে রাশিয়া থেকে, এবং এই দুটো প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠান এককভাবে বিশ্বে যত তেল উৎপাদিত হয় তার 6 ভাগ তেল উৎপাদন করে এবং রাশিয়ার যত তেল উৎপাদন করে তার অর্ধেকের মতো এই একটি কোম্পানি উৎপাদন করে। এখন এই যে দুটো কোম্পানির তেলের ওপর, তেল বিক্রির ওপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে, একই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যুক্তরাজ্যের তরফ থেকেও। আবার ইউরোপীয় ইউনিয়ন তাদের 19তম নিষেধাজ্ঞার প্যাকেজ রেডি করে বসে আছে রাশিয়ার জ্বালানি খাতকে লক্ষ্য করে, যার মধ্যে এলএনজি রয়েছে, তার উপরে লক্ষ্য করেও আরোপ করার জন্যে। লন্ডনে রাশিয়ার যে দূতাবাস, তারা বলছে যে রাশিয়ার প্রধান রপ্তানি পণ্যই হলো জ্বালানি, গ্যাস, এলএনজি, অপরিশোধিত তেল ইত্যাদি ইত্যাদি। এবং এই নিষেধাজ্ঞা দেওয়ার ফলে বিশ্ববাজারে তেলের সরবরাহ বিঘ্ন হবে বলে রাশিয়া দাবি করেছে এবং রাশিয়া বলছে যে এতে করে তেলের বাজারে দাম বাড়বে। এরই মধ্যে ব্যারেল প্রতি অপরিশোধিত তেলের দাম $2 বেড়েছে বলেও খবর পাওয়া গেছে। এখন তাহলে ডোনাল্ড ট্রাম্প এই যে রাশিয়ার জ্বালানি তেলের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন কেন? যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে ভ্লাদিমির পুতিন এই যে যুদ্ধ থামানোর জন্য গড়িমসি করছেন, এ কারণেই যুক্তরাষ্ট্র এখন নিষেধাজ্ঞা আরোপ করছে। এবং যখনই এই যুদ্ধবিরতি শুরু হয়ে যাবে বা যুদ্ধটা বন্ধ হবে, তখন অতি দ্রুত এসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে বলেও যুক্তরাষ্ট্রের তরফ থেকে জানানো হয়েছে। এখন যুক্তরাষ্ট্রের ওপরে ইউরোপের এবং ইউক্রেনের বরাবরই ব্যাপক চাপ ছিল যেন রাশিয়ার উপরে আরও বেশি করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, এবং ইউরোপ গবেষণা করে বুদ্ধি করে খুঁজে বের করেছে যে তাদের হিসাব অনুযায়ী রাশিয়া যে যুদ্ধ করছে, যুদ্ধ করতে তো অনেক টাকা খরচ হয়ে যায়, এইসব টাকাগুলো রাশিয়ান এই তেল কোম্পানিগুলো সরবরাহ করে, অর্থাৎ রাশিয়া যেসব জ্বালানি বিক্রি করে সেই জ্বালানি বিক্রির টাকা দিয়েই রাশিয়া যুদ্ধ করে। ফলে এখন ইউক্রেন একটা পলিসি নিয়েছে, সেটি হলো যে তারা শুধুই রাশিয়ার জ্বালানি খাতকে টার্গেট করে ড্রোন হামলা করছে এবং এরই মধ্যে তারা রাশিয়ার জ্বালানি খাতের কিছু না কিছু ক্ষতি করতে সমর্থ হয়েছে। এমনকি রাশিয়ার ভেতরে কোনো কোনো অঞ্চলে পেট্রোলের দামও বেড়ে গিয়েছিল এবং এই কাজে জেলেন্সকি সফল হয়েছে।
তাহলে একদিকে এখন ইউক্রেন চেষ্টা করছে রাশিয়ার জ্বালানি খাতকে ধ্বংস করে ফেলতে আক্রমণ করে, মানে ড্রোন অ্যাটাক করে। আর দ্বিতীয়টি হলো যে রাশিয়া যেন উৎপাদিত তেল বিক্রি করতে না পারে, মানে যেন ডলার না পায়, তা দিয়ে যেন তার সামরিক ইন্ডাস্ট্রিকে ঠিক রাখতে না পারে, যুদ্ধের জন্য যেন খরচ করতে না পারে এবং এভাবে রাশিয়া যেন দুর্বল হয়ে পড়ে, এমন একটা ব্যবস্থা করতে চায় ইউক্রেন এবং তারা মনে করে যে এর মাধ্যমে এই যুদ্ধ বন্ধ করা যাবে। এতদিন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো রকম নিষেধাজ্ঞার দিকে যাননি, কিন্তু তিনি বলে আসছিলেন এবং তিনি অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন ভারতের উপরে। কেন? ভারত যেন রাশিয়া থেকে তেল ক্রয় করা বন্ধ করে। এখন ভারত বলছে যে তারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা কমাবে এবং যে অর্ডারগুলো আগে হয়ে গেছে সেগুলো তো চলে আসতে হবে, তারপর থেকে নভেম্বর বা ডিসেম্বর মাস থেকে হয়তো তারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা কমাবে, এরকম একটা কথা আসছে। আবার ধরুন ডোনাল্ড ট্রাম্প কখন এই সিদ্ধান্তের বিষয়টি জানালেন, যার আগে তিনি হাঙ্গেরিতে পুতিনের সঙ্গে মিস্টার ট্রাম্পের একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যে বৈঠকটিকে তারা স্থগিত করে দিয়েছেন এবং ন্যাটোর যে মহাসচিব মিস্টার রোটে, তার পাশে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি মিস্টার পুতিনের সঙ্গে আলাপ আলোচনা যখন করেন তখন একটা গঠনমূলক কার্যকর আলাপ আলোচনা হয়, কিন্তু এরপর রাশিয়া কোনো রকম সিদ্ধান্ত নেয় না এবং তারা কিছুই করে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে তিনি যেসব আলাপ আলোচনাগুলো করছেন যুদ্ধ বন্ধ করার জন্যে, সে আলাপ আলোচনাগুলো কোনো কাজ দিচ্ছে না, যুদ্ধ বন্ধ হচ্ছে না। ফলে তিনি এখন রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে ফেললেন। এবং যে সময়ে এই নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে সে সময়ে রাশিয়া কি করছে? রাশিয়া তার পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে একটা মহড়া করেছে, অর্থাৎ কিভাবে এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করা যায় এসব বিষয়গুলো তারা হাতে কলমে সেখানে প্র্যাকটিস করেছে। আবার তারা কিছু ক্ষেপণাস্ত্র নিয়েও মহড়া করেছে, ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সেখানে এমন সব ক্ষেপণাস্ত্র রয়েছে যা আসলে যুক্তরাষ্ট্রে গিয়েও আঘাত হানতে পারে। সুতরাং রাশিয়া তার সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তার সামরিক যেই চর্চাগুলো আছে সেগুলো তারা বহাল রাখছে এবং যারা সমরবিদ রয়েছেন, যারা কূটনীতিবিদ রয়েছেন, তারা এইসব বিষয়গুলো থেকে যে যে বার্তাগুলো বুঝে নেওয়ার সেসব বার্তা তারা বুঝে নিচ্ছেন। কিন্তু এখন বাস্তবতা যা দাঁড়াচ্ছে সেটি হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ডোনাল্ড ট্রাম্প পুতিনের সঙ্গে হাঙ্গেরিতে যে বৈঠক করতে যাচ্ছিলেন সে বৈঠকটি হচ্ছে না, অর্থাৎ ডিপ্লোমেসিতে আবারও একটা বাঁধ পড়লো, একটা ছেদ পড়লো, ডিপ্লোমেসি এখানে থেমে গেল। বিনিময়ে যেটি হলো সেটি হলো যে যুক্তরাষ্ট্র এখন সত্যি সত্যি রাশিয়ার উপরে একটা চাপ প্রয়োগ করলো, এমন একটা খাতে চাপ প্রয়োগ করলো যেই খাতে চাপ প্রয়োগ করলে ইউক্রেন এবং ইউরোপ মনে করে যে পুতিন যুদ্ধটা বন্ধ করতে পারবে। ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে বলা হয়েছে যে এখনই সময় এসেছে যুদ্ধ বন্ধ করার জন্য। ডোনাল্ড ট্রাম্পও মনে করেন এখনই সময় এসেছে এই যুদ্ধ বন্ধ করার, যুদ্ধবিরতি হওয়া উচিত। এবং ইউরোপীয় ইউনিয়ন মনে করে যে চাপ প্রয়োগ করার এখন সময়, কাজেই ডোনাল্ড ট্রাম্প এখন সত্যিকার অর্থেই সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছেন, এটি ইউরোপীয় ইউনিয়ন বলছে। আমরা অপেক্ষা করছি যে এ বিষয়ে রাশিয়া অফিসিয়ালি কি বলে, সে বিষয়টি এখনও পর্যন্ত হাতে এসে পৌঁছেনি। রাশিয়ার বক্তব্য শোনার পর আমি আরও একটি কন্টেন্ট এই বিষয়টি বিশ্লেষণ করার জন্যে করব বলে ঠিক করেছি। আশা করি আপনারা যারা এই কন্টেন্ট দেখছেন তারা আবারও আসবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন, যেন আমার এই ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পায়। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।